আপনাগো, আপনারাও আমগো। আশা করি নিজেরা নিজেরাই। ওয়াজ শুনতে শুনতে আমরা ময়মনসিংহ ভাষা খুব ভূতা হয়ে গেছে। এমনকি আমরা শরীরের মধ্যে একটু নাড়াচাড়া দিয়া একটু শরীরের মধ্যে জোশ নিয়ে আসতে হবে। সালাম দিছে, সালামের উত্তরও কেমন যেন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাংলানগর এলাকায় মানুষ মনে হয় আমরা এই মুরব্বী আর কয়েকজন মানুষই, আরো মানুষ আসেনি না? এত বড় একটা মাহফিল এই এলাকায় হইতেছে, আমি তো মনে করছি মনে হয় চতুর্দিক থেকে মানুষে ভরপুর হয়ে গেছে। আমি আহ্বান করবো, আশপাশে কিছু যুবকও আছেন, মুরব্বীরা যারা আছেন, আমার পরেও একজন বাংলাদেশের খ্যাতমান অনেক বড় আলেম এবং বক্তা উনি আসতেছেন, উনিও অল্প কথা বলবেন, আমিও আপনাদের সামনে একেবারে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
নাহমাদ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, এর সাথে সংক্ষিপ্ত আকারে এই আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে কোনো ভূমিকা ছাড়া, কোনো ধন্যবাদ মুবারকবাদ ছাড়া, যেহেতু সময় একেবারে অল্প, এই জন্য আপনাদের সামনে দু একটি কথাবার্তা বলার ইচ্ছা পোষণ করেছি। আমার এই সংক্ষিপ্ত সময়ে আলোচ্য বিষয়টা কি হবে, কি নিয়ে আলোচনা করব, আপনারা কি বুঝবেন, আমি কি বুঝাইতে চাই, বোঝানোর জন্য আমি যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসতে চাই, বিষয়টা হলো যেটা চির সত্য, সারা দুনিয়া মিথ্যা হতে পারে, সূর্য মিথ্যা হতে পারে, চন্দ্র মিথ্যা হতে পারে, আমি মিথ্যা হতে পারি, সারা দুনিয়া মিথ্যা হতে পারে, কিন্তু ওই জিনিসটা চির সত্য, কেউ অস্বীকার করে না। না অস্বীকার করে বেধর্মীরা, না অস্বীকার করে ঈমানওয়ালারা, না অস্বীকার করে দুনিয়ার কেহ। সেই জিনিসটার নাম হলো মউত, মরণ। এমন কেউ আছে অস্বীকার করতে পারি? হ্যাঁ না বলতে হবে, আছে। সকলকেই মরতে হবে। মরার পূর্বে আমাদের একটু কিছু কাজ আছে। আমি দুইটা কাজের কথা বলবো। এই দুইটা কাজ যদি এখান থেকে নিয়ে যেতে পারি তাহলে আমরা সাকসেস। বুঝে যেতে পারলেও আজকে না হোক আগামীকালকে সেই করতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমি যে বিষয়টা আলোচনা করব, মরণ এবং মরণের পূর্বে আমাদের করণীয় কি, মরণ এবং মরণের পূর্বে করণীয় কি। ভাইও, দুনিয়ার মধ্যে আমি যেমন আসছি, আমার বাবাও গতকালকে পর্যন্ত ছিল, ছিল কি ছিল না? আমার মতন আরো অনেক মানুষ ছিল যারা গতকালকে পর্যন্ত ছিল, আজকে নাই। তাদের অর্থের অভাব ছিল না, তাদের ক্ষমতার অভাব ছিল না, তাদের কোনো কিছুর অভাব ছিল না। তাদের আমাদের মতন পদচারণা ছিল, তাদেরও আমাদের মতো স্বপ্ন ছিল, তাদেরও আমাদের মতো ভবিষ্যৎ একটা পরিকল্পনা ছিল। কোথায় গেল সেই পরিকল্পনা? কোথায় গেল সেই ভবিষ্যৎ? সব ধূলিসাৎ হয়ে গেছে, সব শেষ করে এবার মাটির নিচে তারা আরাম করতেছে। কোথায়?
कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ई खजीना बाला खाना शक्ल सूरत क्या हुई।
আমাদের কাকরাইলের একজন মুরব্বী ছিলেন আব্দুল মুকিত শাহ রহমতুল্লাহ আলাই, ইঞ্জিনিয়ার, অনেক বড় ইঞ্জিনিয়ার। ওই জমানার বাংলাদেশের বড় বড় পাঁচজন ইঞ্জিনিয়ারের মধ্যে সরকারি একজন ইঞ্জিনিয়ার তিনি। ওই জমানাতে আজকে থেকে 40 বছর পূর্বেই তিনি পাজারো গাড়ি নিয়ে চলতেন, ঘুরতেন। নিউ মার্কেট দিয়া যাইতেছে, ফুটপাত দিয়া মানুষ চলতেছে। যাওয়ার সময় হঠাৎ করে দেখে একজন ব্যক্তি, তার শরীরে ভালো জামা নাই, সোনা জামাটাও কেমন জানি উঠা উঠা ভাব, এবং কাঁধের মধ্যে একটা ছিঁড়া ফাড়া ব্যাগ, হাইটা হাইটা যাইতেছে। কিরে, লোকটার একটু চিনা চিনা লাগে। ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত গাড়িটা থামাইছে, নাইমা সামনে গেছে। আরে মোল্লা তুমি? আমি তো আপনাকে চিনি নাই, আপনি কে?
আরে, আমরা যে একসাথে পড়েছিলাম স্কুলে, প্রাইমারি স্কুলে, তুমি ফার্স্ট বয় ছিলা, ক্লাসের মধ্যে 1 নাম্বার ছিলা, আর
আমি ছিলাম একটু নিচে। আজকে তোমার এই অবস্থা, শরীরের মধ্যে জামা নাই, কাঁধের মধ্যে একটা ছিঁড়া ফাড়া ব্যাগ। ভাইও, আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতে চাই, হা, চিনছি, তুমিই তো সে আমার প্রাণের বন্ধু। আরে, তুমি তো বড় একজন ইঞ্জিনিয়ার। হ্যাঁ, ওইটা কয় কি, মোল্লা, আমি ইঞ্জিনিয়ার শুধু না, তোমরা তো কাঠমোল্লা হইছ। শোনো, দুনিয়া কিছু শোনো নাই। যুবক, আমি তোমাকে বলছি।